সরকারের কি মন খারাপ তারা কেন সকল কাজে সাড়া দিচ্ছেন না তাদের চলাফেরার মধ্যে কেন কেন গতি নেই নিয়োজিত যখন সরকার কর্ম শুরু সবাই ডক্টর কাছে অনেক কিছু চাইতেন তারা প্রতিদিনই মানুষের আশা এবং আকাঙ্ক্ষা তাকে ঘিরেছিল এখন কেন কেউ ডক্টর মোহাম্মদ ইনুসের কাছে কিচ্ছু চাচ্ছেন না কোনো কিছু দাবি করছেন নো এক্সপেক্টেশন এট অল উল্টো যেটা হচ্ছে সেটি হলো সরকারের বিরুদ্ধে ক্রোধ ক্ষোভ ইত্যাদি প্রকাশিত হচ্ছে সরকার কবে যাবে কি হবে এই সরকারের থাকা উচিত না এই সরকারের দ্বারা আমাদের এই ক্ষতি হবে ইত্যাদি স্লোগান এবং ভাষণে রাজপথ প্রকম্পিত কিন্তু জুলাই আগস্ট বিপ্লবের পর সেপ্টেম্বর অক্টোবর এমনকি নভেম্বর পর্যন্ত দলে দলে মানুষ চাইত সরকারের কাছে দাবি জানা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং এটা বিরক্তিকর ছিল অস্বস্তিকর ছিল রাস্তা ব্লক হতো অনেক ক্ষেত্রে সরকার এটা সামাল দিতে পারতো না কিন্তু তারপরও আমরা যারা একটু রাজনীতি নিয়ে চিন্তা ভাবনা করি আমরা এটাকে সরকারের জন্য ইতিবাচক হিসেবে বিবেচনা করতাম এর কারণ হলো সরকারকে মানুষ আশা আকাঙ্ক্ষা নির্ভরতার জায়গা মনে করছে যার কাছে যাওয়া যায় কিন্তু যখন আপনার কাছে কেউ কোনো কিছু চাইবে না তখনই ধরে নিতে হবে আপনি বাকির খাতায় পড়ে গেছেন আমি শেখ হাসিনার যে পতন সেই পতনের এক বছর আগের থেকেই আমার মন বলছিল যে তার পতন অনিবার্য একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলাম লেখাও লিখেছিলাম এর কারণ হলো কিছু সিমটম আপনার যখন পতন হবে কিছু সিমটম যেমন রবীন্দ্রনাথের সে বিখ্যাত গান আছে না যখন পড়বে না পায়ের ধুলো এই বাটে তখন কি হবে আপনার উঠোনে শ্যাওলা জন্ম নেবে আশেপাশের সব কিছুতে এমনকি যে বাদ্যযন্ত্র আপনি বাজান সেখানে ধুলোবালি জমে যাবে তো শেখ হাসিনার যে স্বামীর বাড়ি সেই স্বামীর বাড়ি সুধা সদন সেখানে মিলিটারি দিচ্ছে হয়ে কিন্তু বাড়ির সামনে ঝাড়ু দেওয়া হচ্ছে না ময়লা আবর্জনায় পরিপূর্ণ পুরো রাস্তাটা অনেকগুলো নেড়ি কুকুর সেখানে শুয়ে থাকে মল ত্যাগ করে আর আশেপাশে যারা লোকজন আছে তারা ভুলেও ওখান দিয়ে যায় কিন্তু ওই বাড়ির দিকে তাকায় না মানে সুধাসদনের সদনের প্রতি কোনো আকর্ষণ অথচ ওই সুধাসদনকে কেন্দ্র করে কিন্তু আওয়ামী লীগের ক্ষমতায় উত্থান এবং ওখানে সিআরআই ছিল নিস্তালাতে লোকে গমাগম করতে সবসময় দ্বিতীয়ত গণভবন যেখানে শেখ হাসিনা বসবাস করতেন তো সেটাও অবশ্য আগে তার কোন সৌন্দর্য ছিল এই ঢাকা শহরে যত আজে বাজে বিশ্রী কুশ্রী যাকে বলা হয় রোড ডিভাইডার আছে মানে পুলিশ যেগুলোকে কাটাতারের বেড়ায় বলা হয় এই কাটাতারের বেড়াগুলো দিয়ে ওই গণভবনের সামনের যে সৌন্দর্য সেটাকে এতটা লাঞ্ছিত এবং অপমানিত করা হয়েছে মনে হয়েছে যে এটি একটি নিষিদ্ধ স্থান এবং গণভবনের সামনে গেলেই একটা বিশ্রী দৃশ্য ফুটে উঠতো এবং গত এক বছর ধরে গণভবনের গেটে কোনো মানুষের আনাগোনা ছিল না অর্থাৎ দু হাজার আগস্ট থেকে দু হাজার চব্বিশ সনের আগস্ট পর্যন্ত পুরো গণভবনের সামনে কোনো ভিজিটার নেই বিরান ভূম তিন নম্বর হলো প্রধানমন্ত্রীর কার্যালয় ওটাও মানে এসাদের জমানতে একটা দৃষ্টি নন্দন বিষয় ছিল সে থেকে আরও দৃষ্টি নন্দন করার চেষ্টা করা হয়েছে তার উল্টো দিকে অনেক টাকা খরচ করে ফোয়ারা করা হয়েছে উল্টো দিকের যে সরকারি ভবনগুলো সেই ভবনগুলো অত্যাধুনিক করা হয়েছে সুন্দরভাবে সিরামিক লাগানো হয়েছে রাস্তার সৌন্দর্য বৃদ্ধি করা হয়েছে কিন্তু ওখানে তিনি যেতেন না করোনার পর থেকে করোনার সময় থেকে পুরো প্রধানমন্ত্রীর কার্যালয়টি একটি পরিত্যক্ত বাড়ি হিসেবে সেটি বিবেচিত হয়েছে তারপর শুধু সেখানেই নয় ওখানেও গণভবনের মতো ওই প্রধানমন্ত্রীর কার্যালয়ের যে সদর দরজা সেই সদর দরজার সামনে কাঠাতারের বেড়া তারপর কুকুরের আনাগোনা ময়লা আবর্জনা ইত্যাদি দেখলে মনেই হবে যে এই বাড়িটি এই অফিসটি খুব দ্রুত এখানে পতন আনাগোনা করছে এখন সেই দিক থেকে যদি আপনি চিন্তা করেন ডক্টর মোহাম্মদ ইনুর সাহেব যে বাড়িতে থাকেন যমুনা সেই যমুনার সামনে গিয়ে দেখেন যমুনার বাইরে যে পুলিশ সদস্যরা দায়িত্ব পালন করছে দেখবে যে তাদের পোশাক ঢিলা ঢালা এলোমেলো ঘোরাফেরা করছে এই বাড়িতে যে গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তি থাকেন তার যে নিরাপত্তা তারা দিচ্ছেন তাদের হাঁটা চলা বডি ল্যাঙ্গুয়েজে মনে হচ্ছে না দুই নম্বরে হলো যে এই যমুনার সামনে একটা ট্যাঙ্ক আছে আর যমুনার পেছনে যেটি মিন্টু রোড সেখানে একটা সেনাবাহিনীর ট্যাঙ্ক পড়ে রয়েছে পুরো ভবনটিকে একটি যাকে বলা হয় নিষিদ্ধ ভবনে রূপান্তরিত করেছে এখানে ট্যাঙ্ক দিয়ে কি করা হবে ট্যাঙ্কের কর্মকাণ্ড কি এটা আমার মাথায় ঢুকে না কিন্তু পুরো বাড়ির যে সৌন্দর্য সেই সৌন্দর্যের মধ্যে এখানে যে একজন সরকার প্রধান বাস করেন এই ট্যাঙ্কের মাধ্যমে সেটা বোঝা যায় না আবার সেই ট্যাঙ্ক আরেকটু সামনে এসে মানে যমুনার আরেকটু সামনে এসে যেটি বেইলি রোড বেইলি রোডে যায় সেই বেইলি রোডের সামনে এসে যে রাষ্ট্রীয় অতিথি ভবন ওখানে আপনি আরেকটা ট্যাঙ্ক দেখতে পাবেন এবং সেটার সামনে তার উল্টো দিকে রমনা পার্কের গেটে ডাব বিক্রেতা পান বিক্রেতা বিভিন্ন লোকের থুথু কপ মলমূত্র তারপরে শেষে সকালবেলা কাঁচা বাজার এগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন যে ডক্টর মোহাম্মদ ইউনুসের ব্যাপারে মানুষের আগ্রহ কোন পর্যায়ে আছে আমি মাঝে মধ্যে ওই রাস্তাতে আসি ওখানেও ঢুকতে গিয়ে একই অবস্থা বিশ্রী রকম সব ভাঙা চূড়া কাটাতারের বেড়া সেই কাটাতারের বেড়া প্রথমে আপনি যদি সেই ফার্ম গেট থেকে বাংলা মোটর হয়ে ইন্টার কন্টিনেন্টাল সামনে দিয়ে ঢুকতে যান ওই ঢুকার মাথাতেই ইন্টার কন্টিনিউ উল্টো দিকে আপনি এক দফা কাটাতারের মিশ্রি কাটাতারের বেড়ার মধ্যে পড়বে দ্বিতীয় এসে মিন্টু রোডের মাথায় আরো কয়েকটি এরকম কাটাতারের বেড়া মানে কাটাতারের ওই ব্যারিকেট একে বেড়া বলা হয় না ব্যারিকেট মানে ওইগুলি যদি দৃষ্টির নন্দন হতো সেটা আলাদা কথা আর ওখানে তো যদি চার পাঁচজন আর্মস ধারিয়ে লোকজন দাঁড়িয়ে থাকে তাহলে কাঠাতারে বেড়া কিছু দরকার নাই কিন্তু ওখানে ভাঙাচড়া কাটাতারে বেড়া এরপর আবার এই পাশে এসে এলোমেলো হয়ে আছে আরো কয়েকটি বেড়া আর ওনার যে মূল সদর দরজা তার সামনে তোই কাটাতারে বেড়া আছে তারপরে আপনি যদি ওয়ালের দিকে তাকান যমুনার ওয়ালের দিকে তাকান মনে হবে যে গত সেই পাঁচ ছয় মাসে ওখানে কেউ ঝাড়ু লাগায়নি বালি আস্তরণ ধুলো রাস্তরণ সেই ওয়ালকে বিবর্ণ করে তুলেছে আর সেই ধুলো বালির মধ্যে যে চৌকি পাহারা চৌকি আছে তার মধ্যে হয়তো যিনি সেনাবাহিনীর কর্মকর্তা আছেন বা গার্ড আছেন তারা ওখানে পাহারা দিচ্ছেন তো দেখে মনে হয় না আমার যে তারা ওখানে দাঁড়িয়ে খুব মনোযোগ সহকারে আশেপাশের দৃশ্য দেখে সিকিউরিটি ফ্রম দ্য গ্রাউন্ড অফ সিকিউরিটি তারা সেভাবে কাজ করছে অর্থ যে ওই ভবন সম্পর্কে কোনো আগ্রহ নেই আমাদেরও নেই ওখানে যারা করেন তাদেরও নেই আর ওখানে যারা বসবাস করেন তারাও এটাকে যে পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের অঙ্গ ইমান মানে বিশ্বাস এবং তাদের বিশ্বাস হলো তারা দেশ পরিচালনা করছেন ভালোভাবে পরিচালনা করছেন এটি তাদের ওই অবস্থা দেখে মনে হচ্ছে না তো ওই ভবনের বাইরে গিয়ে আপনি দেখেন যে ইতিমধ্যে আমরা বেশ কয়েকজন বিশেষ করে আমি এখানে তিনজন উপদেষ্টার নাম উল্লেখ করেছি ডক্টর আসিফ নজরুল জনপ্রিয় টেলিভিশন ব্যক্তিত্ব কথাবার্তা বলতেন এবং তার কথা শুনতেন অনেক দিন যাব তার মুখে কোনো হাসি নেই এবং দেখে মনে হলো তার ওজন কমে গেছে এবং এটা নিয়েও বিভিন্ন লোক ঠাট্টা করছে একজন লোক বলছে এরকম কেন হচ্ছে তো তিনি কি ভিতর সন্ত্রস্ত তিনি কি ভয় পাচ্ছেন আর একজন প্রবীণ সাংবাদিক বলতেছেন যে তিনি যখন করে ছিলেন না তখন একটা তার উন্মুক্ত ছিল তো সেই লাইভে তিনি বাধাহীন লাইভে অনেক কিছু করতেন যা তার চিত্তকে প্রফুল্ল রাখত শরীরকে উৎফুল্ল রাখতো এখন যেহেতু তিনি সবসময় একটা প্রোটোকলের মধ্যে থাকেন তার সাথে সবসময় গার্ড থাকে সিকিউরিটি থাকে এজেন্সির লোক থাকে তো তিনি আগের মতো সেই চিত্তে প্রফুল্ল দেয় শরীরে আবেশ জাগায় এই কাজগুলো করতে না পারার কারণে তিনি শুকিয়ে গেছে চিন্তা করেন তো মানুষ কীভাবে কত উচ্চ ঠাট্টা করতে পারে মস্কারা করতে পারে কিন্তু বাস্তবতা হলো যে তিনি শুকিয়ে গেছেন তার মুখ কালো হয়ে গেছে কথা বলতে গেলে তিনি এলোমেলোভাবে কথাবার্তা বলছেন আর সাম্প্রতিক সময় তাকে একেবারেই খুব কম কথা বলতে শোনা যাচ্ছে কথাই তিনি বলছেন না নেহায় না পারলে মানে যেখানে তিনি অ্যাভয়েড করতে পারেন সেই জায়গাগুলো তিনি অ্যাভয়েড করেন কিন্তু আগে তিনি এগিয়ে আসতেন কথা বলার জন্য সাংবাদিকরাও এগিয়ে যেতেন তার কথা শোনার জন্য মন্ত্রণালয়ের ভিতরে বাইরে সব জায়গাতে সেটি হচ্ছে। দ্বিতীয় আরেক যে ব্যক্তি তিনি হলেন রেজওয়ানা সৈয়দা রেজওয়ানা তিনিও প্রথম দিকে অনেক কথা বলেছেন এবং তিনি বিখ্যাত তার কথার জন্য তার শব্দচয়ন উচ্চারণ শব্দ গঠন মুখশ্রী এবং ভাষার ব্যবহার তার সঙ্গে সঙ্গে স্মাইলিং ফেজ তো হাসতে হাসতে তিনি কথা বলেন বহুদিন ধরে আমরা সৈয়দ রেজওয়ানা হাসানকে চিনি এবং তিনি তার জ্ঞানের জন্য মেধার জন্য পরিবারের জন্য পিতার যা কিছু তার রয়েছে এ সকল গুণাবলীর উপর এক নম্বর গুণাবলী হল তার কথা বলার ক্ষমতা কাজেই তিনি যেখানে সুযোগ পেয়েছেন তিনি কথা বলেছেন এই সরকারই সহ তিনি কথা বলেছেন এখন তিনি কথা বলছেন না আর তার সেই সাহাস্য বা সুহাসিনী বদন আমরা এখন দেখতে পাচ্ছি থার্ড যে ব্যক্তি তিনি হলেন ব্রিগেডিয়ার শাখাওয়াত তিনিও কথা বলতে পছন্দ করেন প্রথম থেকেই তিনি কথা বলেন এবং তিনি লিখেন লিখতে পছন্দ করেন কথা বলতে পছন্দ করেন আগ বাড়িয়ে কথা বলতে পছন্দ করেন মধ্যে তাকে দেখলাম যে তিনি বেশ স্টাইলিস্ট হয়ে গেছেন ভালো ভালো পোশাক পরছেন কোট পরছেন টাই পরছেন তারপরে আর্মিদের যে সাধারণত সেনা কর্মকর্তারা যে সকল কালো সানগ্লাস পরে তিনি সেই সানগ্লাস পরে বীর দর্পে তিনি চট্টগ্রাম যাচ্ছেন যাচ্ছেন মংলা সেই যাচ্ছেনখালীতে যে পায়রা বন্দর সেখানে যাচ্ছেন ঘোরাফেরা করছেন বিভিন্ন জায়গাতে উত্তরবঙ্গে যাচ্ছেন আর মনের মাধুরী মিশিয়ে সুন্দরভাবে কথাবার্তা বলছেন আশা তো এই মানুষটিও কথা বলা বন্ধ করে দিয়েছেন বলেনি না এবং রিসেন্টলি তিনি কি একটা কথা বলেছেন খুব আলোচিত হচ্ছে যে আমরা চলে যাব আমাদের চলে যাওয়ার সময় হয়ে আছে আপনারা দয়া করে কোন চোরকে ভোট দেবেন না এখন ভালো কথা চোর বললেন এটা নিয়ে বিশাল গবেষণা লোকজন তো এমনি সবাই তাকে চোর বলে তাকে তো আর চোর বলার জন্য সাখর সাহেবের দরকার নাই লক্ষ লক্ষ মানুষই এখন তাদেরকে চোর বলছে সাখর সাহেব চোর কাদেরকে বললেন কিংবা জালেম বলতে জামাতের আমির যাদেরকে বুঝিয়েছেন তো সেটা কি আওয়ামী লীগকে নাকি অন্য কাউ এটা নিয়ে তো বাংলাদেশে খুব আলোচনা হচ্ছে এক পক্ষ বলার চেষ্টা করছে বুঝি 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 তোমার আমাকেই বলেছ ফাজলা আর জায়গা পাও না তুমি ওয়ান ইলেভেনের সময়ও আমাদেরকে নিয়ে অনেক খেলেছ আবার এখন আমাদেরকে আবার চোর বলছে এই সময়টাতে দাঁড়াও এবার ক্ষমতা এসে নেই তোমার একদিন কি আমার একদিন এইরকম ভিড়ন রকম সমালোচনা হচ্ছে এখন তিনি যদি মনে প্রাণে আওয়ামী লীগ কি চোর বলে থাকেন যে আওয়ামী লীগ যদি নির্বাচনে আসেও সেই চোরকে ভোট দেবেন না ধরে নিলাম তিনি এই কথাটাই বলেছেন কিন্তু এটা আওয়ামী গায়ে মাখেনি অন্যরা গায়ে মেখেছে এবং গায়ে মেখে তারা এই ভদ্রলোককে গালাগালি করছেন এবং সেই গালাগালির ফলে গত কয়েকদিন দেখা গেল তিনিও হতাশ তিনিও কথা বলছেন না তাহলে সরকারের হবেটা কোথায় যাচ্ছে সরকার সরকারের পরিণতিটা কি এভাবে কি আমাদের জীবন সেই গল্পের মতো চলতে থাকবে ট্রাজেডির দিকে কিংবা মনবাজি থর বৈঠা নেড়ে আমি আর বাইতে পারলাম কিংবা উজান গাঙের নাইয়া সেই গানের মতো যে সবসময় আমি ভাটির দেশে বাস করি আর আমার পিতার বাড়ি উজানের দেশে তো তুমি সেই আমার কথা কষ্ট করে একটু উজানে গিয়ে আমার বাপের বাড়িতে বলে এসো আমরা সবসময় এইভাবে যে ভাটির দিকে যাচ্ছি ক্রমশ ভাটির দিকে যাচ্ছি আর আমাদের যত সফলতা উজানে বসে আছে কিন্তু উজানে কে যাবে উজানে তো কেউ বৈঠা বাইতে চায় না উজান দিকে কেউ যেতে চায় না ফলে সেই গানের মতো আমাদের এই আকুতি এই আকুতিকে যদি সফলতায় নিতে হয় তাহলে তো যেতে হবে তাহলে ভাটির দেশ থেকে উন্নয়নের দেশে যেতে হবে উজানের দেশে যেতে হবে তো তার জন্য তো দম লাগবে তার জন্য শক্তি লাগবে গুণ টানা লাগবে ডাল টানা লাগবে বৈঠা টানা লাগবে স্রোতের বিরুদ্ধে সেই নৌকা চালানোর শক্তি থাকতে হবে আর যদি তা না হয় তাহলে ভাটির টানে নৌকে ভাসাই দিলে পুরো সাগরে আমরাও যেভাবে যাচ্ছি যারা আমাদেরকে পরিচালনা করছেন তারাও সাগরে যাবেন এবং বঙ্গোপসাগরী গিয়ে আমাদের চমৎকার ভাবে দেখা হবে